আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীকে বলেন, হে নবী আপনি জানিয়ে দেন। কাদেরকে জানিয়ে দেন? মানুষদেরকে জানিয়ে দেন। ও নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, তাহলে আমার বন্ধু আমার হাবিব, আমার বন্ধু আমার হাবিব, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যেন করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে আমার বন্ধু আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যেন করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে অংশ বলেন, জানো রে মুসলমান, আমার বন্ধু আমার হাবিবের অনুসরণ করলে কি হয় জানো? আমি আল্লাহ দুইটা পুরস্কারের ঘোষণা করলাম। কয়টা পুরস্কারের ঘোষণা করলো? দুইটা পুরস্কারের ঘোষণা করলো। ওই যে আমার বন্ধু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আমার আল্লাহ দুইটা পুরস্কারের ঘোষণা করলেন। এক নম্বর জানো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এক নম্বর আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর এক নম্বর হলো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা করলেন। কার অনুসরণ করার কথা বলেছেন? আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীর অনুসরণ অনুকরণের কথা বলা হয়েছে। রে মুসলমান জানো কেমন নবী? ওই নবী হাদিসের মধ্যে ফরমান, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, হাদিসের মধ্যে নবী বলেন, হে উম্মত শুনো, হে মুমিনেরা শুনো, আমি নবীকে যদি তোমরা তোমাদের সন্তানাদি, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের পিতামাতা, তোমাদের ধন সম্পদ, এইগুলার চাইতে আমি নবীকে যদি অধিক পরিমাণে না ভালোবাসো, তাহলে তুমি পূর্ণ মুমিন হতে পারবা না। কার কথা রে মুসলমান? আমার নবীর কথা জানো। নবী বলেন, হে উম্মত, হে মুমিনেরা শুনো, তোমরা যদি আমি নবীকে সব চাইতে অধিক পরিমাণে না ভালোবাসো, তাহলে তোমরা কি হইবা না? পূর্ণ মুমিনই হইতে পারবা না। তাহলে আমি আর আপনি মুখে মুখে যদি বলি আশিক রাসূল, আশিক রাসূল যদি দাবি করি তাহলে কি আমরা পূর্ণ মুমিন হইতে পারবো? না রে না মুসলমান না। ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধা বাবা, পর্দার অন্তরে মাগো, যে যেখানে আছেন সেখান থেকে আওয়াজটুকু শোনা যায়, দিলের কান লাগায় শুনতে হবে। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীকে অধিক পরিমাণে ভালোবাসতে হবে। ও মুসলমান, তুমি যদি মনে করো যে নবীকে আমি মুখে মুখে বললাম আশিক রাসূল, খাঁটি আশিক রাসূল, কিন্তু নবীর সুন্নত মানলাম না, নবীকে আমি ওই পরিমাণ ভালোবাসলাম না, আমার নবী জানায়া দেয়, শুনো, তোমার এই জবান দ্বারা আশিক হইতে পারবা না। আমি নবীকে যদি তুমি ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতের অনুসরণ করতে হবে, আমি নবীর আদর্শকে আঁকড়ে ধরতে হবে। ও মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, এই জন্য আমাদের নবীদের সুন্নতের অনুসরণ অনুকরণ করতে হবে নি। কারণ কি আমার আল্লাহ জানায় দেয়, ও নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, তাহলে আমার বন্ধু আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যেন করে। এরে দুনিয়ার মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামরা কি পরিমাণ নবীকে ভালোবাসতে জানো রে মুসলমান? সাহাবায়ে কেরামরা কি পরিমাণ আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীকে কত পরিমাণ ভালোবাসছে। তারা নিজের নিজের সম্মান, নিজের কোনো কিচ্ছু চায় নাই, সব কিছু আল্লাহর রাসূলের জন্য বিলীন করে দিয়েছে। একবার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, ওগো দয়ার নবী, মায়ার নবী, আমি আপনাকে ভালোবাসি। আর ইসলামের নিয়ম এইটা, যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসা হয় তাহলে তাকে এই ভালোবাসার কথাটা কি করে দেওয়া, জানিয়ে দেওয়া, এটা ইসলামের নিয়ম। যদি আল্লাহর জন্য আপনি কাউকে ভালোবাসেন তাহলে এই ভালোবাসার কথাটা জানিয়ে দেওয়া। কিন্তু যুবক ভাই, হিডা না আবার বুঝছেন নি এটা কিতা? যুবক ভাই, ওইটা না, আল্লাহর জন্য যদি ভালোবাসা হয় ওইটা, ওই ভালোবাসার কথাটা জানিয়ে দেওয়া। ও আমার যুবক ভাই, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, আমি আপনাকে ভালোবাসি। এবার দয়ার নবী, মায়ার নবী বলে, উমর, তুমি আমাকে ভালোবাসো, তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসোনি?
কি তোমার জীবনের চাইতে আমাকে ভালোবাসেনি? উমর থমকে গেলেন, এবারে বললেন না, ওগো দয়ার নবী, মায়ার নবী, আমি আপনাকে আমার জীবনের চাইতে ভালোবাসি না। আমরা হইলে কয়া দিলাম হইলে আমি আপনারে ভালোবাসি, কারণ হুশি করাইবার লাগি। আমরা এমন মানুষ আছে না নাই? তলে তলে উপরে উপরে বালা, তলে তলে গাছ কেটে দেবো কইলাম, এরকম মানুষ আছে না নাই? আপনার সাথে একসাথে হাইবো, একসাথে বইবো, কিন্তু তলে দেওয়ার হেন দেখে বদনাম করে দিব, এরকম মানুষ সমাজে আসেনি? আল্লাহ তাআলা আমাদের সকলকে এইসব কাজ থেকে হেফাজত করুক। যেইটা বলতেছিলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ সাহাবায়ে কেরামদের জবান যেরকম ছিল, তাদের অন্তরে যেরকম ছিল, জবানও তেমন ছিল। কারণ আল্লাহর রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসে না, কারণ তার অন্তর বলে দিয়েছে। এই জন্য হযরত উমর সত্য কথাটা বলে দিয়েছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি রাসূলকে অধিক পরিমাণে না ভালোবাসো, তাহলে তোমার এই ভালোবাসা হইছে না, এই ভালোবাসা হয় নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু থমকে গেলেন, একটু থমকে গেলেন। এবার নিজের মনকে প্রস্তুত করাইলেন। মনকে প্রস্তুত করার পর তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে মনকে প্রস্তুত করার পর দেখলেন আমি আল্লাহর রাসূলকে আমি এখন আমার জীবনের চাইতে অধিক পরিমাণে ভালোবাসি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আনা ইয়া উমর, উমর তুমি তো তোমার জীবনের চাইতে আমি রাসূলকে ভালোবাসো, এতক্ষণে তোমার ভালোবাসা হইছে। সুবহানাল্লাহ। কারণ কি জানো মুসলমান, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী এইটাই জানায় দিতে চায়। কারণ কি জানো, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমাদের জীবনের চাইতে অধিক পরিমাণে ভালোবাসতে হবে। আর যদি ওই রকম ভাবে তুমি ভালোবাসতে পারো তাহলেই তোমার এই ভালোবাসা হইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের চাইতে আপনাকে অধিক ভালোবাসি। সাহাবায়ে কেরামরা কি পরিমাণ ভালোবাসতে, তারা তাদের জীবনের চাইতে অধিক পরিমাণে ভালোবাসছে। এই জন্য সাহাবায়ে কেরামরা সোনার মানুষ হিসেবে পরিণত হয়েছে। শুধু তাই নয় রে ও মুসলমান, এইটা গেল জীবনের চাইতে অধিক পরিমাণ, বেশি পরিমাণ ভালোবাসা। হযরত আবু বকর তাবুকের যুদ্ধে আল্লাহ রাসূল যখন বললেন, ও আবু বকর, আমার অর্থ সম্পদ দরকার। রে দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরামরা কি পরিমাণ রসুলকে ভালোবাসছে, তাদের সম্পদের চাইতে অধিক পরিমাণ ভালোবাসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাবুকের যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে একটা খানা কুড়ি পর্যন্ত রাখে নাই, সমস্ত কিছু আল্লাহর রাসূলের রাস্তায় দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এত অর্থ সম্পদের মালিক হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু আল্লাহর রাস্তায় দান করার জন্য আমাদের মনোভাব তৈরি হয় না। আবারও কিছু মানুষ আছে অবশ্যই অবশ্যই দান করে। ও দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরামরা কি পরিমাণ রসুলকে ভালোবাসছে, আমরা না ওই নবীর উম্মত, আমরা না ওই নবীর উম্মত। ও দুনিয়ার মুসলমান, হযরত আবু বকরের ঘরের মধ্যে একটা খানা কুড়ি পর্যন্ত রাখে নাই, সমস্ত কিছু দান করে দিয়েছে। আল্লাহর রাসূল ফরমান, মা নাফানি মালুন কত্তু মা নাফানি মালু আবি বকরিন। আল্লাহর রাসূল ফরমান, আল্লাহর রাসূল ফরমান যে সাহাবীদের সম্পদের মধ্যে আমার সবচেয়ে বেশি কাজে আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ। সুবহানাল্লাহ। বলে আমি আবু বকরের বদলা দিতে পারবো না একমাত্র আল্লাহ ছাড়া। বলে আমি আবু বকরের বদলা দিতে পারবো না একমাত্র আল্লাহ ছাড়া। কি পরিমাণ অর্থ সম্পদ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করিয়াছেন, কারণ তারা তাদের সম্পদের চাইতে আল্লাহর রাসূলকে বেশি পরিমাণ ভালোবাসছে। ও দুনিয়ার মুসলমান, শুধু আমরা মুখে মুখে বললাম আল্লাহর রাসূলের আশেক, খাঁটি আশেক, কিন্তু সুন্নত মানার সময়, ভালোবাসা মানার সময় আল্লাহর রাসূলকে নিয়ে যখন কটূক্তি করা হয়, আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করা হয়, ও দুনিয়ার মুসলমান, ওই সময় তুমি রাস্তায় নামো না। তবে শোনো, সাধারণ আলেমরা যখন রাস্তায় নামে, তুমি শাসতলে বয়া বয়া বলো, হুজুররার হায়া কোনো কাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কি জানো? তোমার ইমানের মধ্যে গলত আছে। ও দুনিয়ার মুসলমান, তুমি না আল্লাহর বান্দা, ওই নবীর উম্মত। যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কিচ্ছু আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতো না। আর ওই নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, তাহলে ইমানদার মুসলমান ঘরে বসে থাকতে পারে না।